একজন ব্যক্তি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়া 1975 সাল থেকে এই 2025 সাল, এই 50টি বছর যিনি এই এলাকার মানুষের সাথে, কালিহাতীর প্রতিষ্ঠানগুলোর সাথে, মাদ্রাসা, ধর্ম, মসজিদ
বসে যান। ইফতার মাহফিলে যারা এসে
রোভা তথা কালিহাতী তথা টাঙ্গাইল জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি, ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাবেক ছাত্রনেতা, বীর মুক্তিযোদ্ধা, যিনি 2018 সালে বিএনপির মূল প্রার্থী হিসেবে নমিনেশন পেয়েছিলেন, কিন্তু এই আসনটি 2018 সালে ঐক্য ফ্রন্টের কারণে এই আসনটি কাদের সিদ্দিকীর পার্টি নিয়ে যায় বিধায় যিনি 18 সালে এমপি প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেননি। তিনি আপনার আমার অনেকের ভাই, অনেকের চাচা, অনেকের দাদা, এবং তিনি এমন একজন ব্যক্তি, আপনারা লক্ষ্য করে দেখবেন যারা রাজনীতি করে, যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা 10 বছর, 15 বছর, 20 বছর এলাকায় দায় দায়িত্ব পালন করে তারা উধাও হয়ে যায়। আর যারা এমপি হওয়ার জন্য আসে তারা 2-4 বছর চেষ্টা করে যদি প্রার্থী হতে পারে থাকে, না হলে তারাও চলে যায়। এমন একজন ব্যক্তি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়া 1975 সাল থেকে এই 2025 সাল, এই 50টি বছর যিনি এই এলাকার মানুষের সাথে, কালিহাতীর প্রতিষ্ঠানগুলোর সাথে, মাদ্রাসা, ধর্ম, মসজিদ সহ সকল সামাজিক কর্মকাণ্ডের সাথে 50টি বছর যাবৎ শ্রম গান দিয়ে যাচ্ছেন। তিনি এমন একমাত্র ব্যক্তি, তিনি এমন কিছু পাওয়ার জন্য অতি উৎসাহী হয়ে আসেননি, এমন কিছু হওয়ার জন্য হতাশা হয়ে ফেরত যাননি। তিনি এলাকার মানুষকে ভালোবাসেন, তিনি কালিহাতীর মানুষকে ভালোবাসেন, কালিহাতী উপজেলাকে ভালোবাসেন। এমন একজন মানুষ 50টি বছর যাবৎ সার্ভিস দিচ্ছেন। আমরা যদি বিগত দুইজন নেতার কথা বলি, এই দুইজন নেতা ছাড়া কালিহাতীতে 50 বছর যাবৎ সার্ভিস দিচ্ছেন, জনতার পাশে আছেন এমন কোন ব্যক্তি কালিহাতীতে আমাদের জানা নাই। এখন হয়তো কালিহাতীতে অনেক মানুষ আছে। আমরা আপনাদের বলতে চাই, আপনাদের এই দাদা, আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের এই সম্পর্কের এই এলাকার মানুষটি আপনাদের জন্য আজকে ইফতারের আয়োজন করেছেন। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, তিনি বিগত 17টি বছর ঢাকা শহরের সকল আন্দোলন সংগ্রামে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন এবং সংগ্রামী ভূমিকা পালন করেছেন। তিনি আপনাদের আজকে ইফতারের আয়োজন করেছেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই মানুষটি এই ছাত্র জীবন থেকে আন্দোলন সংগ্রাম করতে করতে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে অদ্যাবধি এই শেষ বয়সে এসেও এই এলাকার মানুষগুলোর সাথে আছে। আপনারা এই ইফতারের সময় একটু বিনীত অনুরোধ, আপনারা যাতে তার এই যে মনের যে আশা, যে মকসুদ রয়েছে, সেটা যেন আল্লাহ তার পূরণ করেন, সেই দোয়া আপনারা করবেন। আল্লাহ যদি কবুল করেন এবং সেই কবুল করার সাথে সাথে আপনারা সকলে তাকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশাও আমি আপনাদের।